আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার একদম খুব সহজ পদ্ধতিতে আর স্পেশাল মশলা দিয়ে আমি আজকে মুরগি মাংসের রেজালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের মুরগি মাংসের রেজালা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আশা করছি স্কিপ করে দেখবেন না। তো চলো শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি মতো চিকেন নিয়েছি। তো এখানে আমার ছোট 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 করে পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিকেনের শুধু লেগ পিস দিয়ে কিন্তু এই রেজালাটা কিন্তু বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 5 চামচের মতো এখানে টক দই দিয়েছি। আর টক দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু চেষ্টা করবেন টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার জন্যে। আর এখানে একটু কেশর দিচ্ছি একটু কালারটা ঠিক আনার জন্য। আপনারা চাইলে কিন্তু বাড়িতে যদি কেশর না থাকে হালকা করে অল্প পরিমাণ সামান্য হলুদ গুঁড়া দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি আদা রসুন বাটা পেস্ট এখানে 1 চামচের মতো দিচ্ছি। আমি আদা রসুন দুটোই কিন্তু সমপরিমাণ নিয়েছিলাম। নেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার উপর থেকে একটু অল্প করে রিফাইন তেল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ম্যারিনেটটা করে নিচ্ছি। আর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এখানে আমার ভালোভাবে ম্যারিনেটটা করা হয়ে গেছে। আর 1 ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর ততক্ষণে এখানে আমার মশলাগুলো বেটে নিই। এখানে আমি 4 চামচের মতো আমি এখানে পোস্ত নিয়ে নিলাম 4 চামচের, আর বেশ কয়েকটা আমি কাজু বাদাম নিয়ে নিচ্ছি। আর এখানে স্পেশাল মশলা এখানে গুঁড়ো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এই 4 চামচের এখানে 1 চামচ মৌরি নিয়ে নিলাম, 2 চামচের মতো জিরা নিয়ে নিলাম, আর 2 চামচের মতো ধনিয়া নিয়ে নিলাম গোটা। আর এখানে বেশ কয়েকটা এলাচ দিয়ে দিলাম আর জয়িত্রী 3 থেকে 4 টুকরো দিয়ে দিলাম। তো এখানে আমি গরম জল দিয়ে এখানে ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু খুব ভালোভাবে পেস্টটা হয়। আর এদিকে আমি 6টা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। আর এই পেঁয়াজটাকে ছুরির সাহায্যে একটু মোটা মোটা করে কেটে নেব। আর এখানে গরম জল দিয়ে কিন্তু পেঁয়াজটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট পর আমি পোস্ত, কাজু বাদাম আর পেঁয়াজটা খুব ভালোভাবে আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। পোস্ত আর কাজু বাদামটা একসাথে বাটবো আর পেঁয়াজটা আলাদা বাটবো মিক্সার গ্রাইন্ডার জারেতে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার পেস্টটা করা হয়ে গেছে। এবারে যে স্পেশাল মশলাটা যেটা রেখেছিলাম সেই মশলাটা একটু ভালোভাবে চাটুতে দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। তো এবারে আমি এখানে রান্নাতে চলে যাই। এখানে আমি কড়াইতে রিফাইন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ডালচিনি দিয়ে দিলাম, আর এখানে গোলমরিচ দিয়ে দিলাম বেশ কয়েকটা, আর এখানে একটু অল্প ঘি দিয়ে দিচ্ছি।
বেশি এখানে ঘি দিইনি, ওই 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে তেলের সঙ্গে সব কিছু একটু ভালোভাবে 5 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, দালচিনি আর গোলমরিচ। তো এখানে যে পেঁয়াজ বাটাটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নেব। তো এখানে যে কাজু বাদাম আর পোস্ত যেটা বাটা রেখেছিলাম মশলা বাটাটা, সেখান থেকে অল্প অর্ধেকটা পরিমাণ এখানে দিচ্ছি আর বাকি অর্ধেকটা সবার শেষে দেবো। তো দেখতে পাবেন কেমনভাবে রান্নাটা করছি। আশা করছি আজকের রেজালা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু ফার্স্টে আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখাছিলাম সেই জন্য আবার অল্প করে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ চিকেন রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে আর আমার কিন্তু ভালোভাবে মশলাটা একদমই ভালোভাবে কুক হয়ে গেছে। আর যে মাংসের চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, এতে করে কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। আর এবার ঢাকনা চাপা দিয়ে আমি 30 মিনিটের মতো রান্না করে নেব। এখানে কিন্তু ফ্লেম কিন্তু মিডিয়াম আঁচে রেখেছিলাম। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর উপর থেকে সে যেটা ছিল সব শেষে কাজু বাদাম আর পোস্ত বাটাটা মশলাটা সেটা উপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি যে ভাজা মশলাটা স্পেশাল ভাজা মশলা গুঁড়োটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে আমি অর্ধেকটা দিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, পরে রান্নাতে কাজে লাগিয়ে দেবো। আর এখানে কিন্তু একটু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি এখানে কিন্তু 2 চামচের মতো কেওড়া জল দিয়েছিলাম, সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অন করা হয়নি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো আমার একদম রেজালাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি উপর থেকে একটু ঘি উপর থেকে ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা আজকের আমার এই রেজালা চিকেন রেজালা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনার সঙ্গে হাজির হব। খোদা হাফেজ।